ঢাকায় ড্রামে ভরা ছাব্বিশ খণ্ড লাশ, বেরিয়ে এলো নতুন তথ্য। প্রেমের ফাঁদে ফেলে দশ লাখ টাকা আদায়ের চেষ্টাতেই ধরা করা হয় হত্যা। নির্বাচনে ব্যাঘাত ঘটানোর মতো শক্তি নেই আওয়ামী লীগের, মন্তব্য প্রেস সচিবের। ঢাকা চট্টগ্রাম মহাসড়কে পার্কিংয়ে থাকা বাসে আগুন। ভোলা বরিশাল সেতু সহ পাঁচ দাবিতে তিন উপদেষ্টার গাড়ি অবরোধ, জেলা বিএনপির হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে। জম্মু কাশ্মীরে থানায় বিস্ফোরক ভান্ডারে ভয়াবহ বিস্ফোরণ, নয় জনের প্রাণহানি। বিহারে এনডিএ জোটের বড় জয়, মোদির নজর এবার পশ্চিমবঙ্গে। এবং মেসির গোল এবং অ্যাসিস্ট, বছরের শেষ ম্যাচে অ্যাঙ্গোলার বিপক্ষে দুই শূন্য গোলের জয় আর্জেন্টিনার। দুপুর একটা নিউজে সবাইকে আমন্ত্রণ, সাথে আছে আমি নাফিস আবদুল্লাহ। হাইকোর্ট এলাকা থেকে ব্যবসায়ী আশরাফুল হকের খণ্ডিত মরদেহ উদ্ধারের ঘটনায় রহস্য উন্মোচন করেছে র্যাব। প্রেমের ফাঁদে ফেলে ব্ল্যাকমেল করে দশ লাখ টাকা আদায় উদ্দেশ্যে হত্যা করা হয়েছে রংপুরের ব্যবসায়ী আশরাফুল হককে। শনিবার সকালে কারওয়ানবাজার র্যাব মিডিয়া সেন্টারে আয়োজিত সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান র্যাব তিনের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল ফয়জুল আরেফিন। তবে হত্যাকাণ্ডের পেছনে ব্যক্তিগত শত্রুতার বিষয় আছে কিনা তা প্রধান আসামি জরেজুলকে জিজ্ঞাসাবাদ করলে পরিষ্কার হবে বলেও জানায় র্যাব। গ্রেফতার শামীম আক্তারকে আইনি প্রক্রিয়ার জন্য শাহবাগ থানায় হস্তান্তর করা হবে বলেও জানান এই কর্মকর্তা।
প্রাপ্ত তথ্য, প্রেমিকা শামীমা হতে প্রাপ্ত তথ্য এবং যে আলামতগুলো আমরা সংগ্রহ করতে সক্ষম হয়েছি তা সম্পর্কে আপনাদের সম্মুখ অবগত করাটাই আমার মূল উদ্দেশ্য। গ্রেফতারকৃত আসামি শামীমা আক্তার কোহিনুরের দেওয়া তথ্য মতে ও তার মোবাইল ফোন বিশ্লেষণে আমরা জানতে পারি হত্যাকাণ্ডের প্রধান আসামি জরেজের সাথে তার এক বছরের অধিক সময় ধরে প্রেমের সম্পর্ক ছিল। জরেজ শামীমাকে জানায় তার এক বন্ধুর প্রেমের ফাঁদে ফেলে ব্ল্যাকমেইলিং এর মাধ্যমে দশ লক্ষ টাকা আদায় করা সম্ভব, যা থেকে জরেজ সাত লক্ষ টাকা আর শামীমা তিন লক্ষ টাকা ভাগ করে নেবে।
গাজীপুর মহানগরের কোনাবাড়িতে স্ত্রীকে গলা কেটে হত্যার অভিযোগ উঠেছে স্বামীর বিরুদ্ধে। শনিবার ভোরে দাম্পত্য কলহের জেরে এই ঘটনা ঘটে বলে জানা গেছে। নিহত রহিমা ময়মনসিংহের হালুয়াঘাট থানার আমতলী গ্রামের সুরুজ আলীর ছেলে ইমরানের স্ত্রী। এ দম্পতি দীর্ঘদিন ধরে কোনাবাড়ি এলাকায় ভাড়া বাসায় থাকতেন। কোনাবাড়ি থানার উপপরিদর্শক পাপন হোসেন জানান, ভোরে স্থানীয়দের মাধ্যমে খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে ঘরের ভেতর থেকে রহিমার মরদেহ উদ্ধার করে। প্রাথমিক আলামত দেখে ধারণা করা হচ্ছে দাম্পত্য বিরোধের এক পর্যায়ে এমরান ধারালো অস্ত্র দিয়ে স্ত্রীকে হত্যা করেন। পরে তিনি নিজেও আত্মহত্যার চেষ্টা করেন এবং গলায় ছুরি চালিয়ে গুরুতর আহত হন। ইমরানকে আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয়েছে। এই পুলিশ কর্মকর্তা জানান, মরদেহটি ময়নাতদন্তের জন্য শহীদ তাজউদ্দিন আহমদ মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানো হবে। ঘটনার কারণ ও বিস্তারিত জানতে তদন্ত চলছে। এ বিষয়ে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। আওয়ামী লীগের তৃণমূল ভেঙে গেছে বা প্রতিদ্বন্দ্বী দলগুলোতে মিলিয়ে গেছে উল্লেখ করে প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, এই পরিস্থিতিতে নির্বাচনে ব্যাঘাত ঘটানোর মতো শক্তি তাদের হাতে অবশিষ্ট নেই। বলেন, সাম্প্রতিক ইতিহাসে সবচেয়ে শান্তিপূর্ণ নির্বাচন হতে পারে ফেব্রুয়ারি নির্বাচন। শনিবার সকালে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের ভেরিফাইড অ্যাকাউন্টে দেয়া এক স্ট্যাটাসে এ মন্তব্য করেন তিনি। ফেব্রুয়ারি নির্বাচন যে শান্তিপূর্ণ হবে, তিনটি সাম্প্রতিক ঘটনা এমন বিশ্বাসকে আরও দৃঢ় করেছে বলেও মন্তব্য করেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। এর কারণ হিসেবে তিনি উল্লেখ করেছেন, নির্বিঘ্নে বিএনপির মনোনয়ন ঘোষণা, আওয়ামী লীগের সক্ষমতার সীমা এখন পরিষ্কার এবং তা খুবই নগণ্য এবং পুলিশ, নিরাপত্তা বাহিনী এবং স্থানীয় প্রশাসন আরও সংগঠিত। সব মিলিয়ে জাতির প্রত্যাশা অনুযায়ী একটি শান্তিপূর্ণ ও শৃঙ্খলাপূর্ণ নির্বাচন উপহার দিতে সক্ষম হবেন বলে আশা ব্যক্ত করেন তিনি। রাজধানী ঢাকা ও আশেপাশের জেলায় হঠাৎ অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হওয়ায় মোতায়েন করা হয়েছে বারো প্লাটুন বিজিবি। শহর জুড়ে আগুন, ককটেল বিস্ফোরণ আর পালানোর নানা ঘটনার পর আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ এখন সর্বোচ্চ অগ্রাধিকার বলে জানিয়েছে বাহিনীটি। এদিকে এর আগের রাতেও রাজধানীর বিভিন্ন এলাকায় বাসে অগ্নিসংযোগ সহ একের পর এক রহস্যজনক ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে। বহু এলাকায় একযোগে আগুন লাগানো ও ককটেল নিক্ষেপের ঘটনায় প্রশ্ন উঠছে, এটি কি শুধুই ছড়ানো অরাজকতা নাকি আরও বড় কোনো পরিকল্পনার ইঙ্গিত? বিস্তারিত জাগো ডেস্ক রিপোর্টে।
রাজধানী ঢাকার এখনকার রাতগুলো যেন অদৃশ্য আতঙ্কে ঢেকে গেছে। কারা যেন শহর জুড়ে আগুন, ককটেল বিস্ফোরণ আর পালানোর অদ্ভুত সব ছক এঁকে রেখে যাচ্ছে। এই অস্থির পরিস্থিতির মাঝেই শুক্রবার ভোরে ঘোষণা এলো, ঢাকা ও এর আশপাশের জেলায় মোতায়েন করা হয়েছে বারো platoon border guard Bangladesh B G B. বিজিবির জনসংযোগ কর্মকর্তা শরীফুল ইসলাম জানান, আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণই এখন সর্বোচ্চ অগ্রাধিকার।
কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণের ঘোষণা আসার ঘণ্টাখানেক আগেই শহরের উত্তর পশ্চিম প্রান্তে ঘটে যায় আরেকটি রহস্যময় ঘটনা। বৃহস্পতিবার রাতে শাহ আলীর বেড়িবাঁধে পার্কিং করা একটি বাসে আগুন আচমকাই জ্বলে ওঠে। প্রত্যক্ষদর্শীরা জানান, দুই দুর্বৃত্ত আগুন লাগিয়ে পালানোর চেষ্টা করলে স্থানীয়রা ধাওয়া দেয়। একজন ধরা পড়ে, আরেকজন আতঙ্কে তুরাগ নদীতে লাফ দেয়। ইতোমধ্যেই ধরা পড়া ব্যক্তিরা জানিয়েছেন, তারা কার্যক্রম নিষিদ্ধ রাজনৈতিক দল আওয়ামী লীগের ভাড়া করা সন্ত্রাসী। ফায়ার সার্ভিস আগুন নিয়ন্ত্রণে আনলেও বাসের ভেতরটা যেন জ্বলন্ত গোপন বার্তার মতো ছাই হয়ে পড়ে থাকে। শাহ আলী থানার ওসি গোলাম আজম বলেন, দুজনকে আটক করা হয়েছে। এর আগের রাতগুলোয় ফ্যাসিস্ট দলের দোসররা একই ধরনের আগুন ছড়িয়েছে কমলাপুর, যাত্রাবাড়ি, উত্তরায়। বসুন্ধরায় জ্বলেছে প্রাইভেট কার। মিরপুর থেকে মৌচাক কোনো এলাকা এখন আর নিরাপদ নয়। এমনকি পুলিশের দিকেও ককটেল নিক্ষেপ করেছে কার্যক্রম নিষিদ্ধ দলটির নেতাকর্মীরা। পুরো দেশ যেন এখন আওয়ামী সন্ত্রাসীদের গুপ্ত হামলার অদৃশ্য খেলায় বন্দী। এখন প্রশ্ন হলো, এই আগুনের ছক কি কেবলই অরাজকতা, নাকি আরো বড় কোনো অন্ধকার পরিকল্পনার শুরু? তুষার ইসলাম, Jago News.
Dhaka Chittagong মহাসড়কের নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে পার্কিং অবস্থায় থাকা একটি মিনি বাসে আগুন লাগার ঘটনা ঘটেছে। তবে এতে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। শনিবার ভোর আনুমানিক ছয়টায় মহাসড়কের শিমরাইল এলাকার সড়ক ও জনপদ অফিসের সামনে মিনি বাসটিতে হঠাৎ অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়। সিদ্ধিরগঞ্জ থানা সূত্রে জানা যায়, মিনি বাসটি শুক্রবার রাত দশটার দিকে চালক চিটাগাং রোড সহজ অফিসের সামনে পার্কিং করেন। শনিবার ভোরে স্থানীয়রা বাস থেকে ধোঁয়া ও আগুন বের হতে দেখে দ্রুত ফায়ার সার্ভিসে খবর দেন। পরে স্থানীয় বাসিন্দাদের সহযোগিতায় ফায়ার সার্ভিস কর্মীরা আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। অগ্নিকাণ্ডে বাসটির সিট, গ্লাস সহ ভেতরের অংশ পুড়ে যায়। তবে ঘটনার সময় বাসে কেউ না থাকায় কোনো প্রাণহানি বা আহত হওয়ার ঘটনা ঘটেনি। এ বিষয়ে সিদ্ধিরগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ শাহিনুর আলম জানান, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে যান্ত্রিক ত্রুটি কিংবা অন্য কোনো কারণে আগুনের সূত্রপাত হতে পারে। বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে। লক্ষ্মীপুর সদর উপজেলার দালাল বাজারে অগ্নিকাণ্ডে ছয়টি দোকান পুড়ে ছাই হয়ে গেছে। শুক্রবার দিনগত গভীর রাতে বাজারের তেমুহনীতে এ ঘটনা ঘটে। ফায়ার সার্ভিস ও স্থানীয় সূত্র জানায়, বাজারে সিএনজি চালিত অটোরিকশার গ্যারেজ থেকে আগুনের সূত্রপাত। মুহূর্তেই তা আশেপাশের দোকানগুলোতে ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ফায়ার সার্ভিসের কর্মীরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে স্থানীয়দের সহায়তায় আগুন নিয়ন্ত্রণে আনে। এর আগেই ছয়টি দোকান পুড়ে গেছে। লক্ষ্মীপুর ফায়ার সার্ভিসের স্টেশন অফিসার রঞ্জিত কুমার সাহা জানান, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত। তাৎক্ষণিক ক্ষয়ক্ষতির পরিমাণ নির্ণয় করা যায়নি।
দুধ আর চকলেটে একাকার হয়ে ওঠা প্রাণ লেয়ার, প্রাণ লেয়ার সম্পর্কের মিষ্টি ম্যাজিক।
ভোলা বরিশাল সেতুসহ পাঁচ দফা দাবিতে ভোলায় তিন উপদেষ্টার গাড়ি অবরোধ করেছেন স্থানীয় জনতা। শুক্রবার বিকাল সোয়া পাঁচটার দিকে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে এই ঘটনা ঘটে, যা পরে জেলা বিএনপির হস্তক্ষেপে শান্তভাবে শেষ হয়। কি ছিল জনতার অভিযোগ ও উপদেষ্টাদের অবস্থান, বিস্তারিত জাগো ডেস্ক রিপোর্টে। ভোলা বরিশাল সেতুসহ পাঁচ দাবিতে ভোলায় তিন উপদেষ্টার গাড়ি অবরোধ করেছে স্থানীয় জনতা। শুক্রবার বিকাল সোয়া পাঁচটার দিকে ভোলা জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে এই ঘটনা ঘটে। পরে জেলা বিএনপির হস্তক্ষেপে তারা সরে যান। তারা হলেন বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ ও সেতু উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান, শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান ও বাণিজ্য, বস্ত্র ও পাট উপদেষ্টা শেখ বশির উদ্দিন। এর আগে বিকেল চারটার দিকে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে ভোলার অর্থনৈতিক উন্নয়ন সংক্রান্ত মতবিনিময় সভায় যোগ দেন ওই তিন উপদেষ্টা। এ সময় বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ ও সেতু উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান ভোলা বরিশাল সেতুর বিষয়ে আশানুরূপ কোনো বক্তব্য না পাওয়ায় প্রথমে ক্ষোভ প্রকাশ করেন। এরপরই তিন উপদেষ্টার গাড়ির সামনে শুয়ে পড়েন কয়েকজন।
ব্রিজ করার ফলে আমাদের মৎস্য সম্পদের দারুণ দারুণ ক্ষতি হয়েছে, আপনারা জানেন। তো ওই জন্য আমাদের তো সব কিছুর কথাই ভাবতে হবে। তো ওই জন্য আমাদের আমরা যেটা ওই জন্য ওই ভোলার ইয়েটাকে আমরা ওই ফিজিবিলিটি স্টাডিটাকে আমরা এমনভাবে একটা কিছু করতে চাই না যেটা কাজ করবে না, কদিন পরে আবার এটা নিয়ে একটা সমস্যা দেখা দেবে। এইটা একটা জিনিস। আর একটা যে এই যে আপনারা যে বলছেন যে ডিসেম্বরে হচ্ছে না, এটার কারণ হচ্ছে যে আমরা ওইসব জিনিসগুলো দেখতেছি।
আন্দোলনকারী মীর মোশাররফ অমি ও মোহাম্মদ মেহেদী হাসান জানান, ভোলা বরিশাল সেতু সহ পাঁচ দাবি দীর্ঘদিনের। আমরা ঢাকায় উপদেষ্টাদের সঙ্গে কথা বলেছি। উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান কয়েক মাস আগে আমাদের বলেছেন জানুয়ারির বা ফেব্রুয়ারির মধ্যে ভোলা বরিশাল সেতুর কাজ শুরু হবে। কিন্তু আজ ভোলায় এসে তিনি বলছেন নতুন করে আবারও সম্ভাব্যতা যাচাইয়ের কাজ শুরু হবে। এই সেতু কবে হবে কোনো নিশ্চয়তা নেই। এজন্য আমরা উপদেষ্টাদের গাড়ির সামনে দাঁড়িয়েছি।
আমাদেরকে বিন্দুমাত্র সহযোগিতা করে নাই ওনারা। ওনারা যেটা করছে আমাদের সাথে প্রতারণা করছে। আমরা ভাবছি আমাদের জানুয়ারি উদ্বোধন হবে, কিন্তু সেটা না হয়ে ওনারা এখন বলতেছে আবার নতুন করে ডিজাইন করবে, নতুন নতুন নাটক। আমরা এই নাটক মঞ্চস্থ হইতে আশা করিনি। আজকে আমাদের ভোলাবাসী সহ সবার বুক ভেঙে গেছে।
আগামীকালকে থেকে আমাদের দাবিগুলো আরও কঠোরভাবে আমরা পালন করব। এমনকি ভোলাতে আপনারা জানেন দুইটি গ্যাস কোম্পানি আছে, একটি ইন্ট্রাকো গ্যাস কোম্পানি আর একটি সুন্দরবন গ্যাস কোম্পানি। এই দুটি কোম্পানি বন্ধ করে দিয়ে আমরা ভোলা থেকে এক টাকার কোনো সম্পদ আমরা বাইরে যেতে দেব না, যতদিন পর্যন্ত আমাদের ভোলাকে কিছু না দেওয়া হবে।
জানাবো আন্তর্জাতিক সংবাদ। ভারত নিয়ন্ত্রিত জম্মু ও কাশ্মীরে ভয়াবহ বিস্ফোরণে নয় জন নিহত হয়েছেন, আহত হয়েছেন অন্তত উনত্রিশ জন। শনিবার মধ্যরাতে শ্রীনগরের নোগাম থানায় জব্দ করা বিস্ফোরকে পরীক্ষার সময় এ বিস্ফোরণ ঘটে। নিহতদের বেশিরভাগই পুলিশ সদস্য ও ফরেন্সিক বিশেষজ্ঞ। শ্রীনগর প্রশাসনের দুই কর্মকর্তাও রয়েছে নিহতদের মধ্যে। পাঁচজনের অবস্থা গুরুতর হওয়ায় মৃত্যুর সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। আহতদের সেনাবাহিনীর বিরানব্বই ঘাঁটি হাসপাতাল এবং Sher Kashmir Institute of Medical সায়েন্সে ভর্তি করা হয়েছে। বিস্ফোরণের পরপরই ঘটনাস্থল ঘিরে ফেলেছে নিরাপত্তা বাহিনী, ঊর্ধ্বতন কর্মকর্তারাও সেখানে পৌঁছেছেন। সংবাদ মাধ্যম এনডিটিভি জানিয়েছে, নোগাম থানার পুলিশ সম্প্রতি জৈশ ই মোহাম্মদের পোস্টার লাগানোর ঘটনাটি তদন্ত করছিল। সেই সূত্রে উদ্ধার করা হয় বিপুল বিস্ফোরক। এ ঘটনার সঙ্গে জড়িত সন্দেহে কয়েকজন চিকিৎসককে গ্রেফতার করা হয়। তাদের একজন আদিল আহমেদ রাথের, যিনি নিরাপত্তা বাহিনী ও বহিরাগতদের ওপর বড় হামলার হুমকি দেয়া পোস্টার লাগানোর সময় ধরা পড়েন। তদন্তে দিল্লিতে আত্মঘাতী হামলায় জড়িত একটি নেটওয়ার্কের সন্ধানও পাওয়া যায়। ভারতের বিহারে বিধানসভা নির্বাচনে কংগ্রেস আরজেডি মহাজোটের ভরাডুবি হয়েছে। প্রত্যাশার চেয়ে অনেক বেশি আসন জিতেছে বিজেপি নেতৃত্বাধীন এনডিএ জোট। ভূমিধস এই জয়ের পর ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, বিহারের এই জয় পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচনে বিজেপির জয়ের পথ তৈরি করবে। ভোট গণনা ঘিরে জল্পনা কল্পনার মধ্যেই পাল্টে গেছে সমীকরণ। দুশো তেতাল্লিশ আসনের বিধানসভায় দুই শতাধিক আসন পেয়ে এনডিএ নিশ্চিত করেছে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা। সমীক্ষার পূর্বাভাসে ছিল হাড্ডাহাড্ডি লড়াইয়ের ইঙ্গিত। কোথাও একশো ত্রিশ আসন, কোথাও একশো সাতষট্টি আসন, এমন অনুমানই ঘুরছিল সব বিশ্লেষণে। কিন্তু বাস্তব চিত্র পুরো ভিন্ন। নীতিশ বিজেপি জোটের ভূমিধস জয় ফের ভুল প্রমাণিত হয়েছে সব সংখ্যাতত্ত্ব। টানা দুই দশক ক্ষমতায় থাকার পরও নীতিশ কুমারের ভাবমূর্তি যে অটুট, এই ফল তারই প্রতিফলন। বিহারে এনডিএ জোটের জয়ের পর পশ্চিমবঙ্গের আসন্ন বিধানসভার ভোটেও জয়ের আশা করছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শুক্রবার সন্ধ্যায় দিল্লির বিজেপি সদর দফতরে কর্মীদের উদ্দেশ্যে দেয়া ভাষণে মোদী বলেন, বিহারের পর এবার পশ্চিমবঙ্গেও জঙ্গল রাজ উৎখাত করবে বিজেপি। সংবাদ শেষ করব খেলার খবর জানিয়ে।
লুয়ান্ডা অ্যাঙ্গোলার বিপক্ষে মেসিময় একটি ম্যাচে দুই শূন্য গোলের জয় পেল আর্জেন্টিনা। দুই হাজার পঁচিশ সালে এটাই ছিল আর্জেন্টিনার শেষ ম্যাচ। ম্যাচটি ছিল অ্যাঙ্গোলার জন্য বিশেষ, কারণ পর্তুগালের কাছ থেকে স্বাধীনতা অর্জনের পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে ম্যাচটি আয়োজন করেছিল তারা। আর্জেন্টিনাকে মাঠে নামাতে অ্যাঙ্গোলা সরকার প্রায় বারো মিলিয়ন ডলার ব্যয় করেছে বলে স্থানীয় গণমাধ্যম জানিয়েছে। লুয়ান্ডার বিখ্যাত এগারো নভেম্বর স্টেডিয়ামে পঞ্চাশ হাজারের বেশি দর্শক উপস্থিত ছিলেন এবং ম্যাচের শেষ মুহূর্তে মেসিকে মাঠ ছাড়ার সময় দাঁড়িয়ে করতালির মাধ্যমে অভিবাদন জানান দর্শকরা। প্রথমার্ধের শেষ দিকে তেতাল্লিশতম মিনিটে মেসির দুর্দান্ত থ্রু বলে লৌতারো মার্টিনেস নিচু শটে গোল করে দলকে এগিয়ে নেন। আর্জেন্টিনার জার্সিতে লৌতারো মার্টিনেসকে মেসির এটি ছিল নবম অ্যাসিস্ট, যা হিগুয়াইন ও অ্যাগুয়েরোর সঙ্গে যৌথভাবে সর্বোচ্চ। ম্যাচের বিরাশিতম মিনিটে ভূমিকা বদল হয়। এবার লৌতারোর চতুর রিভার্স পাসে বল পেয়ে মেসি বাম পায়ের নিখুঁত শটে জাল পাঠান বল, ফলে দুই শূন্য ব্যবধানে নিশ্চিত হয় আর্জেন্টিনার জয়। এর মাধ্যমে মেসি আন্তর্জাতিক ফুটবলে তার একশো ছিয়ানব্বই ম্যাচে একশো পনেরোতম গোল পূর্ণ করেন। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ঢাকায় ড্রামে ভরা ছাব্বিশ খণ্ড লাশ, বেরিয়ে এলো নতুন তথ্য। প্রেমের ফাঁদে ফেলে দশ লাখ টাকা আদায়ের চেষ্টাতেই করা হয় হত্যা। নির্বাচনে ব্যাঘাত ঘটানোর মতো শক্তি নেই আওয়ামী লীগের মন্তব্য প্রেস সচিবের। ঢাকা চট্টগ্রাম মহাসড়কে পার্কিংয়ে থাকা বাসে আগুন। ভোলা বরিশাল সেতুসহ পাঁচ দাবিতে তিন উপদেষ্টার গাড়ি অবরোধ, জেলা বিএনপির হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে। জম্মু কাশ্মীরে থানায় বিস্ফোরক ভান্ডারে ভয়াবহ বিস্ফোরণ, নয় জনের প্রাণহানি। বিহারে এনডিএ জোটের বড় জয়, মোদির নজর এবার পশ্চিমবঙ্গে। এবং মেসির গোল এবং অ্যাসিস্ট, বছরের শেষ ম্যাচে অ্যাঙ্গোলার বিপক্ষে দুই শূন্য গোলের জয় আর্জেন্টিনার। দর্শক, এই ছিল এখনকার মতো। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর পেতে ভিজিট করুন Jago news twenty four dot com, follow করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।